আসসালামু আলাইকুম। এক বছর পুরনো hasina লীগ এর সাথে বর্তমানের ভাইয়া bnp এর তুলনামূলক বিশ্লেষণ করব আমাদের আজকের পর্বে। hasina লীগ এর বড় নেতারা রাজনৈতিক দলগুলোকে জনবিচ্ছিন্ন বা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবার বা মাইনাস করে দেওয়ার ভয় দেখাতেন প্রতিদিন সকাল বিকাল দুই বেলা। একইভাবে বিএনপির সালাবাবু ইদানিং একই টোনে অন্য রাজনৈতিক দলগুলোকে মাইনাস করে দেওয়ার বা মাইনাস হয়ে যাওয়ার ভয় দেখিয়ে যাচ্ছেন। আওয়ামী অতি উৎসাহী নেতারা জিহ্বা কেটে নেওয়া, অন্য কাউকে ভোট দিলে বাড়ি ফিরতে না দেওয়ার মতো আলাপ তুলতেন। সমানভাবে এই সময়ে এসে bnp এর বড় নেতারাই এমন আষাঢ়ে ভয় দেখানো শুরু করে দিয়েছেন। hasina লীগদের দখলদারিত্ব বা ছান্দাবাজির চিত্র জনমনে এখনও জল জল করছে। অপরদিকে ভাইয়াপন্থীদের দখলদারিত্ব বা ছান্দাবাজি আপা বাহিনীর সব রেকর্ড ভেঙে দিয়েছে। তার প্রমাণ অবশ্যই পাথর হজম করে দেওয়ার চিত্র দিয়ে বিশ্বাসযোগ্য হয়ে গেছে জনমনে। আপনাদের মনে আসা দুই ভ্রাতৃপ্রতিম হয়ে ওঠা দল দুটি নিয়ে মিলগুলো কমেন্ট করতে পারেন। এই অধীনে আশা করব বিএনপির মতো জনসমর্থনপ্রাপ্ত দলটি কোনো এক সুশিক্ষিত মানুষের ছোঁয়ায় সুসজ্জিত দল হয়ে উঠবে। আল্লাহ হাফেজ।